গরুটা যেটা দেখতেছেন সিঙ্গেলি যদি আপনি কোনো দর্শক নেয়, দাম চাওয়া দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা সিঙ্গেলের দাম, কেউ লটে ছিল লটেও নিতে পারবে।
জি, এইটা আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। যে
একটা আকর্ষণীয় একটা প্রাইস থাকবে, যেটা আপনার হচ্ছে লট নিলে পারে যে ভাই নিবে তার একটা ব্যবসা যদি মনে করার উদ্দেশ্য নিতে চাই তাহলে আমি একটা ব্যবসা করাই দিব। ওই দামটা আমি একটু হাইট করে দিলাম, আমি এটা বলে দিলাম যে দশটা গরু সুলভ মূল্যে, একেবারে একটা সুলভ মূল্যে, যে ফোন করে, হ্যাঁ সীমিত মানে ওইটা আমি একদম খাতা মনে করেন বের করে কিনা দাম ধরে, যেটা লাভ না করলেই মনে করেন না, এখন দশটা গরু এমন একটা দাম বলে দেবো ভাই, যে ক্রেতা কিনে নিয়ে বিক্রি করতে যদি কেউ চায় কিংবা কোরবানির জন্য যদি কেউ চায় থাকে খুশি হবে।
আচ্ছা, মানে সীমিত লাভ রেখে বলবেন। আচ্ছা, মানে যদি কেউ ব্যবসা করতে চায় ব্যবসা করার একটা সুযোগ করে দিবেন।
জি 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 দশটা গরু এমন একটা দাম বলে দেবো ভাই, যে ক্রেতা কিনে নিয়ে বিক্রি করতে যদি কেউ চায় কিংবা কোরবানির জন্য যদি কেউ চায় থাকে খুশি হবে।
আচ্ছা, মানে যদি কেউ ব্যবসা করতে চায় ব্যবসা করার একটা সুযোগ করে দিবেন।
জি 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 জি।
সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আল্লাহ পাকের অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য আপনাদের দোয়ায় যাচ্ছে।
আচ্ছা, বেশ ভালোই চলতেছে এখন।
জি জি।
আচ্ছা, খামারে বড় গরু নাকি বিক্রি করতেছেন শুনলাম।
হ্যাঁ, আপনাদের অনলাইনে দেখলা দেখানো হয়েছিল গত সপ্তাহে, আলহামদুলিল্লাহ সাতটা গরুর মধ্যে পাঁচ ছয়টা গরু বিক্রি হয়ে গেছে, একটা দুইটা গরু বড়ের মধ্যে আছে। একটু রিল্যাক্সেই আছি, কারণ হচ্ছে যে আপনার বড় গরুগুলা এবছরে একটা মার্কেটে আমরা আগে বিক্রি করে যদি ছোট কিছু মনে করেন নিয়ে আসা যাইতো তাহলে বিক্রিটা আর একটু দেখে শুনে করা যাইতো। তা আলহামদুলিল্লাহ আপনাদের গত প্রতিবেদনে বিক্রির পরে কিছু ছোট গরু নিয়ে আসছে আবার।
আচ্ছা, মানে এখন ছোট গরুর চাহিদাটা অনেকটা বেশি দেখলাম।
আর ছোট গরুটার চাহিদা বলতে এটা সারা বছরই আপনার থাকে, কারণ এই টাইপের কাস্টমারগুলো আপনার অনেকেই থাকে যে আমি একটু রিজনেবল দামের মধ্যে গরু কোরবানি দিব। এই গরুগুলো প্রতি বছরই দেখবেন যে সবার আগ দিয়ে মানুষ নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, মানে আজকের যে কালেকশন গুলো করছেন সব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
জি জি।
আচ্ছা, কয় পিস গরু দেখাবেন আজকে?
আজকে মোট দশটা গরু মনে করেন নিয়ে আসছি। দশটা গরুই হচ্ছে খাঁটি দেশাল এবং দশটাই গরুই আপনার হচ্ছে দাঁতালা গরু, এবং আপনার হচ্ছে এই গরুগুলির অলরেডি মাংস শরীরে পরিপূর্ণ ধরে গেছে। ঈদে যারা সরাসরি কুরবানি দেবে কিংবা সরাসরি হাটে ওঠা বিক্রি করবে তাদের জন্য পারফেক্ট একটা গরু।
আচ্ছা, কোরবানির সময় নতুন কাস্টমার ভাই অনেকেই ভিডিও দেখে, তাদের উদ্দেশ্য করে আপনার পরিচয়টা একটু বলে দেন।
জি, আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া সোহান, আমাদের গ্রামের নাম অরণখোলা এবং থানা ঈশ্বরদী পাবনা। আর আমার খামারটা অবস্থিত পাবনার জেলার ঐতিহ্যবাহী যে গরুর হাটটা আছে অরণখোলা পশুর হাট, অরণখোলা পশুর হাটের ঠিক পশ্চিম সাইডে মসজিদ মাদ্রাসার সামনে তানভীর ডেইরি খামার।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে বা হাটের সামনে আসলে আপনার সাইনবোর্ড বা ব্যানারটা দেখতে পারবে,
হ্যাঁ, সাইনবোর্ড ব্যানারটি দেখতে পারবে এবং অরণখোলাতে হাটের সাথে তানভীর ডেইরি কিংবা সোহান ভাইয়ের খামার কোনটা বললে পারে যে কোনো মানুষ হ্যাঁ চিনাই দিবে।
যে কোনো লোক বললে একদমই চিনবে।
জি
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। কথা না বাড়ি চলন করে দেখে।
জি ইনশাল্লাহ।
আজকে সারিবদ্ধ বেশ কিছু গরু বাছুর নিয়ে আসছেন। আর ভিডিওর শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের নাভি কম্বলওয়ালা গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
আজকে সবগুলোই নিয়ে আসছি ভাই দেশাল, যেহেতু আপনার আসন্ন কুরবানিতে তো অনেক মানুষেরই আপনার হচ্ছে এই গরুর উপর চাহিদা থাকে, তো আলহামদুলিল্লাহ দশটা গরু আপনি নিয়ে আসা হয়েছে একই রকম। তো প্রথম যে গরুটা দেখতেছেন একটা খাঁটি দেশাল একটা গরু। এই টাইপের গরুগুলার প্রধান বৈশিষ্ট্যই হলো যে আপনার চুট থাকে অনেক বড় এবং হচ্ছে আপনার গায়ে শিলানো মাংস, এবং গরুগুলাও মাশাআল্লাহ দেখার মতন কালার।
আচ্ছা, একদম এখন তো ফুলফিল রেডি হয়ে গেছে দেখতেছি।
হ্যাঁ, ফুলফিল রেডি অলরেডি, আপনার চার দাঁতও হয়ে গেছে, আবার হচ্ছে আপনার মাংস পরিপূর্ণ আছে।
আচ্ছা, বয়সও পাকা, মাংস বেশ ভালো লাগছে বডিতে।
জি জি,
আচ্ছা, এখানে কয়টা গরুর লট করছেন?
আজকে দশটা গরু লট করছি ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন?
লটে আপনি দাম বলে দেবো। প্রথম গরুটা প্রথম গরুটা যেটা দেখতেছেন সিঙ্গেলি যদি আপনি কোনো দর্শক নেয় দাম চাওয়া দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা সিঙ্গেলের দাম, কেউ লটে ছিল লটেও নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো একদম খাঁটি দেশাল না?
হ্যাঁ, এটাও খুব ভালো গ্রেডের একটা আপনার হচ্ছে গরু। গ্রেড বলতে আসলে এগুলো তো খাঁটি দেশাল গরুর আপনার আমাদের দেশে সব জায়গাতেই আনাচে কানাচে পাওয়া যায়, কিন্তু সৌন্দর্য কালার আর হচ্ছে চোটগুলো আপনি দেখে শুনে কিনতে হয়।
আচ্ছা, মানে এগুলো দেশালের মধ্যে বড় সাইজের দেশাল এগুলো।
জি জি জি,
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
এটারও আপনার দুই দাঁত কমপ্লিট হয়ে গেছে এবং শিলানো মাংস আছে, এবং বডিতে আপনি খেয়াল করে দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু আপনার মাংস পরিপূর্ণ।
আচ্ছা আচ্ছা, মাংসের একটা ধারণা দেন তো কেমন গোশ থাকতে পারে?
এ আপনি প্রথম যে গরুটা দেখলেন ওটা তো প্রায় পাঁচ মণ মাংস নিট আছে, এগুলা সবই সাড়ে চার মণ করে আছে।
সাড়ে চার মণ করে।
জি,
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার গরু, এটার দাম কেমন রাখবেন?
এইটা আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। যে নিক অবশ্যই আলোচনা করে নিতে পারবে গরু।
জি জি
আচ্ছা, পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল রঙের, পেছন টেছন ভরাট হয়ে গেছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এই গরুটাও আলহামদুলিল্লাহ খুবই মনে করেন মাংস পরিপূর্ণ একটা গরু। এই গরুটাও তো পর্যাপ্ত পরিমাণ মাংস ধরেন বডিতে লাগে গেছে। আসলে আমার প্রত্যেকটা গরুগুলাই নিয়ে আসা গতকালকে, অনেক জার্নি করে এই গরুগুলো আসছে, অনেক দূর থেকে নিয়ে আসা। এই কারণে দেখেন আমরা পরিষ্কার করাও সেভাবে হয় না এবং সকালে খানাটাও সেভাবে গরুগুলা খায় নাই, এই জন্য একটু শরীরটা একটু ভাঙা ভাঙা লাগতেছে, কিন্তু গরুগুলার কিন্তু মাংস পরিপূর্ণ।
আচ্ছা, মানে কোনো ক্রেতা ভাই যদি এই গরুগুলো এখন নিয়ে যায় কোরবানিতে একটা মার্কেট ধরতে পারবে গরুগুলো দিয়ে।
হ্যাঁ, কিছুই করা লাগবে না, জাস্ট খালি নিয়ে এসে রাখতে হবে, এগুলোতে একটা ঈদের ব্যবসা হবে।
এটার দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। জেনে গরুটা দেখে শুনে নিতে পারবে।
জি জি, আলহামদুলিল্লাহ ভাই।
গরু সম্পূর্ণ সুস্থ সবল অবস্থা আছে।
এবং মাংসের দামে নিবে গরুগুলা, প্রত্যেকটা গরুই আপনার মাংসের রেট অনুযায়ী বাড়তি কোনো টাকা লাগবে না, ওজন ধরে গরু দেখে গরুর দাম দিবে।
আচ্ছা, মানে মাংসের দামে হয়ে যাবে।
জি জি, প্রত্যেকটা গরুই আপনি যেটা দাম চাওয়া হচ্ছে এই ওজনের আপনার মার্কেটে মাংস আছে, দামই আছে।
সরজমিনে দেখলে এই গরুগুলো বুঝতে পারবে।
জি জি,
আচ্ছা, পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
পাশেরটাও আপনার খাঁটি দেশাল গরু ভাই। আজকে প্রত্যেকটা গরুই আপনার একই গ্রেডের নিয়ে আসা হয়েছে, বিভিন্নটা বিভিন্ন রকম কালার, যে সাইজটা মেনটেন করার চেষ্টা করছি সবই একই রকম কেনার, যেহেতু আপনার অনেক পাইকাররা ব্যাপারীরা আছে যারা এগুলা নিয়ে যায় সেটা অনেক সময় বিক্রি করতে চায়, তাদের উদ্দেশ্যে অনেকে নিয়ে আসা এবং একটু দামের দিক দিয়েও চেষ্টা করছি একটু রিজনেবলের মধ্যে নিয়ে আসার। মোটামুটি সবকিছু মিলায় আজকে গরুগুলো ভালো আছে।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটারও আপনার হচ্ছে দুই দাঁত কমপ্লিট হয়ে গেছে।
দুই দাঁত মানে যে কটা গরু আছে সবগুলো দাঁতালো গরু।
হ্যাঁ, দাঁত ছাড়া গরু নিয়ে আসা হয় নাই ভাই, সবই দাঁতা গরু।
আচ্ছা, এটার রেটটা কেমন রাখবেন?
এই গরুটার দামও আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যে ক্রেতাই নিক দশটা করে লাস্টে একটা অ্যাভারেজ দাম বলে দেওয়া হবে, কেউ চাইলে সবগুলো করে একসাথেও নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখেন।
জি
পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার হোয়াইট কালারের মধ্যে আসছে। মাংস তো প্রত্যেকটা গরুর গায়ে ভরাট দেখলাম।
জি আলহামদুলিল্লাহ ভাই, পনেরো গরুরই আপনার হচ্ছে মাংসের দিক দিয়ে আপনার যেটুকু সাইজ অনুযায়ী আছে পরিপূর্ণ লাগার সেই অনুযায়ী আছে ভাই।
আচ্ছা
ছোট আপনার হচ্ছে গরু হইলে পরে মাংসের দিক দিয়ে গরুগুলো প্রত্যেকটাই ভরা, তো পেটটা খালি লাগতেছে পেটটা করে, যেহেতু কালকে আসে এই কারণে।
আচ্ছা, হ্যাঁ, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে গরুগুলো নিয়ে যে একটু যত্ন আত্তি করতে পারলে সামনে মার্কেট একটা ধরতে পারবে।
জি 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 ভাই, পাঁচ নম্বর গরুটার দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটার দাম কেমন রাখবেন? এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
তা আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নাম্বার, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেলও গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল আপনি নিতে পারে ভাই, যেহেতু অনেকেই আছে এগুলো নিয়ে এসে দুইটা গরু নিয়ে কুরবানি দিতে যাচ্ছে, একটা নিয়ে কুরবানি দিতে যাচ্ছে, তাদেরকেও দিতে হবে। পাইকাররা আছে যারা পাঁচটা গরু একসাথে মনে করেন নিয়ে এসে মনে করেন প্রোগ্রাম এই নিয়ে যায় বিক্রি করবে, তাদের জন্য আমাদের নিয়ে আসা। মানে যেই নিক না কেন, আমার কথা যে হচ্ছে মার্কেটের মাংসের দাম অনুযায়ী গরু কিনবে, ইনশাল্লাহ গরুতে ঠকবে না।
আচ্ছা, মানে বাজার অনুযায়ী গরু কিনবে।
জি জি
আচ্ছা, পাঁচ নাম্বার দেখলাম, ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটার মতোই দেখতে, এটা সম্পর্কে বলেন।
এই দুইটা একই একই টাইপের গরু। আপনার এইসব গরুগুলো আসলে আপনার গ্রামগঞ্জে আমাদের লোকালেই কিন্তু আপনার হচ্ছে খুব যত্নের সাথে একটা দুইটা করে লালন পালন করা হয়। গরু একসাথে দশটা নিয়ে আসছি বিধায় অনেকেই বলতে পারে যে একই রকম গরু ভাই কীভাবে মিল করলেন। আসলে এই গরুগুলো সংগ্রহ করা একটু কঠিন আছে, কারণ এই গরুগুলি আপনার প্রত্যেকটাই একটা একটা দুইটা করে গরু মনে করেন সংগ্রহ করে এক সপ্তাহ মিলে জোগাড় হয়। আর আমরা গরুগুলো কেনার সময় অনেক কিছু দেখে গরু কিনি, যেমন আপনার চুট, তেমন আপনার শিং, তেমন মাথা, সবকিছু মিলায়।
মানে সৌন্দর্যের দিকটা দেখতে হয়।
জি জি ছয় নম্বর যে গরুটা দেখতেছেন এই গরুটাও কিন্তু মাংসের দিক দিয়ে ভাই পরিপূর্ণ বলা যায়।
আচ্ছা, এটার ওয়েট কেমন হতে পারে?
এটার ওজনও আপনার হচ্ছে চার মনের টান টান হয় ভাই।
আচ্ছা, মানে চার মনের একটু কম হবে।
হ্যাঁ, একটু কম হবে
আচ্ছা, এটা সিঙ্গেল দাম কেমন থাকবে?
ভাই। এটা আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি জি
সিরিয়ালের ছয় নাম্বার গরু এটা।
জি
সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, কুচটা তো একদম লম্বা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সাদা সাদা ছাই কালারের সাথে আপনার হচ্ছে কাজলি চুট। আলহামদুলিল্লাহ যেমন মাথা আছে, চুটটা আছে, বডি স্ট্রাকচার আছে, গরুর দিক দিয়ে আপনি বলা যায় যে হচ্ছে দেশালের মধ্যে সব সর্বসেরা কালার এবং সৌন্দর্য একটা গরু।
আচ্ছা, মানে দেশালের মধ্যে যা রূপগুণ থাকা দরকার সবের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা সাধারণত প্রতি বছর ভাই ঈদের আগ দিয়ে এই গরুগুলা কাস্টমারদের দিয়ে সময় থাকে না এবং হিউজ পরিমাণ চাহিদা থাকে। আলহামদুলিল্লাহ এই বছরও পর্যাপ্ত পরিমাণ মার্কেটে আমরা ছাড়তেছি, সব গরুই প্রতিবেদনে নিয়ে আসতে পারি না। আজকে দশটা গরু।
আর এই বাজেটের গরুগুলোর চাহিদাটা বেশি।
হ্যাঁ, এবং আপনার না ছোট না বড়, বিগ সাইজের আড়াই লাখ তিন লাখ টাকার গরু কোরবানি অনেকেই মনে করেন দেওয়া বর্তমান সিচুয়েশনে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে দেড়শো ভেঙে যে গরুগুলো কিনা যাচ্ছে আমরা এই গরুগুলো নেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, এই সাত নাম্বার গরুটার দাম কেমন রাখবেন?
সাত নম্বর গরুটারও ভাই আপনার দাম দেওয়া আছে হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, পাশে আট নাম্বার যেটা আছেন এটা আবার লাল রঙের গরু।
হ্যাঁ, এটা আবার পিটা লাল, টকটকা লাল এবং চুটটা চুটটা মারাত্মক সুন্দর এবং শিং মাথা তো আছেই। আহ দেশালের মধ্যে যেসব গুণ থাকা দরকার এটা আমি মনে করি যে এই গরুগুলোর মধ্যে আপনার বিদ্যমান।
আচ্ছা, দশটা করতে লট করছেন, ভিন্ন ভিন্ন কালার আছে, কেউ একসাথে লট ধরে নিলে বিক্রি করতে সুবিধা হবে।
জি হ্যাঁ, আসলে ছোট গরু তো ভাই আমার টার্গেটই যে হচ্ছে সীমিত লাভে অধিক বিক্রি। আপনি দ্রুত মনে করেন নিয়ে আসি, দ্রুত মনে করেন ডেলিভারি দিয়ে আবার নিয়ে আসতে পারলে আমরা মনে করেন যে মনের কাছ থেকেও যেমন তৃপ্তি থাকে এবং আমাদের কাছ থেকে যারা নিয়ে বিক্রি করে আবার মনে করেন এই জায়গায় কিনবে তাদের কাছেও মনে করেন আমরা আবার দিতে পারবো।
সেটাই তো। এই গরুটার দাম কেমন রাখবেন?
এটার আপনার দাম দেওয়া আছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, এটা সিরিয়ালের আট নাম্বার ছিল। নয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম মাংসে ভরপুর হয়ে গেছে গরুটা।
নয় নম্বর গরুটা আপনার হচ্ছে অলরেডি দেখেন সাড়ে চার মনের উপরে মাংস আছে, পাঁচ মন বলা যাবে না, সাড়ে চার মন নিট মাংসই আছে এবং গরুগুলো একদম পিটা, পিছনে মাজা সহকারে ভারী হয়ে আসছে, সামনে চুট মাথা তো আছেই। গায়ের কালার কম্বিনেশন যদি বলার কথা বলেন একশো এর মধ্যে একশো একটা কালার।
আচ্ছা, ক্রেতা ভাইদের পছন্দনীয় একটা কালার।
জি জি জি।
আচ্ছা, কোরবানির যারা গরু নিতে চায় তারা চাইলে এই গরুগুলো দেখে শুনে বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট মনে করেন যারা কোরবানি মনে করেন দিতে চায় তারাও মনে করেন এই গরুগুলো সিলেকশন করতে পারে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
দশটা লটের দশ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলুন।
আলহামদুলিল্লাহ, এটা আপনার খুব ভালো একটা গরু। গরুটা স্ট্রাকচারের দিক দিয়ে দেখেন অনেক বড়, চোট মাথার দিক দিয়েও মনে করেন সুন্দর, শিংটাও খুব ভালো। এক কথায় কোরবানির জন্য যে গরু আমরা সিলেকশন করি তার মধ্যে এই গরুটাও খুব চয়েসফুল একটা গরু।
হুম, আচ্ছা, কেউ চাইলে এই গরুটাও নিতে পারে। এটার দাম কেমন রাখবেন?
ভাই এটারও আপনার দাম নির্ধারণ করছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি।
আর এই পরপর দশটা গরু যদি একসাথে এক লটে নিতে চায় তাহলে কেমন দাম?
আসলে ভাই যেহেতু মনে করেন যে হচ্ছে গরুগুলা নিয়ে যাচ্ছে আরো অনেকেই বিক্রি করবে, একটা আকর্ষণীয় একটা প্রাইস থাকবে যেটা আপনার হচ্ছে লট নিলে পারে যে ভাই নিবে তার একটা ব্যবসা যদি মনে করার উদ্দেশ্য নিতে চাই তাহলে আমি একটা ব্যবসা করাই দিব। ওই দামটা আমি একটু হাইট করে দিলাম, আমি এটা বলে দিলাম যে দশটা গরু সুলভ মূল্যে, একেবারে একটা সুলভ মূল্যে, যে ফোন করে, হ্যাঁ সীমিত মানে ওইটা আমি একদম খাতা মনে করেন বের করে কিনা দাম ধরে, যেটা লাভ না করলেই মনে করেন না।
আচ্ছা, মানে সীমিত লাভ রেখে বলবেন।
এখন গরুর ব্যবসায় কেউ সত্য কথা বলে না, তারপরেও আপনি একটা কথা বলতে পারি যে ভাই অনলাইনে দীর্ঘ সময় ধরে আসি, অন্তত চেষ্টা করি যে মানুষের মনে করেন যে নিজের কাছ থেকে যতটুকু জিতানো যায়। তো দশটা গরু এমন একটা দাম বলে দিব ভাই, যে ক্রেতা কিনে নিয়ে বিক্রি করতে যদি কেউ চায় কিংবা কোরবানির জন্য যদি কেউ চায় থাকে খুশি হবে।
আচ্ছা, মানে যদি কেউ ব্যবসা করতে চায় ব্যবসা করার একটা সুযোগ করে দিবেন।
জি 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 জি।
আচ্ছা, মানে দামটা ওইভাবে বলে দিলেন না, তারপরে একটা।
হ্যাঁ, কিন্তু এমন একটা দাম থাকবে ভাই, এটা কাস্টমার শুনেই বলবে যে ভাই আমি নিলাম।
আচ্ছা
মানে এটা আমি আর মুখ ফুটে দামটা চালাম না, কিন্তু অনেক রিজনেবলের মধ্যে করে দেবো ভাই।
আচ্ছা, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে সোহান ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।